আরে এই তো সাকিব আসছে পাললে ওরে কালেকশন মারছিস সাহারে দেখাও শুনো তোমার বিএ জিতা তো দূর যদি আমার সাথে এক রাউন্ড জিততে পারে তাহলে আমার আইডি ওরে দিয়া দিমু আচ্ছা সাকিব তুমি যদি হারছ তাহলে কিন্তু তোমার সাথে ব্রেকআপ এই ঠিক আছে তুমি ড্রেস আপ দেখাও আমার 20 লাখ টাকার আইডি নিয়ে প্রতিদিন করব লাইভ এই দেখ সিজন 5 গেরিনা থেকে তোর বিএব ডায়মন্ড ভাই অলওয়েজ ফ্রি এই দেখ ইলাইট পাস সিজন 3 কে আর তোর বিএফকে কিনে দেবো ললিপপ এই দেখ ইলাইট পার সিজন টু এর হিপহপান আরে শোন শোন তোর মতো দশটা হিপহপকে নিয়ে আসলো আমাকে কালেকশন পারসে আড়াইতে গেলে তোদের সবার সিরে যাবে বাল এই দেখ আমার কাছে আছে গোস্ট ক্রিমিনাল গোস্ট ক্রিমিনাল এ তো আমার কাছে নাই তোমার পাঁচশো ডায়মন্ডের হিপহপ আর কই বিশ হাজার ডায়মন্ডের গোস্ট ক্রিমিনাল আচ্ছা ঠিক আছে আমি তাহলে হারসি যাও সাপ বাই সাকিব